হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখে জানিও ব্লগটা কেমন হলো। এটা হচ্ছে আমাদের ছাদের ফুল। দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে, তাই ভাবলাম এখান থেকেই তোমাদের সাথে শুরু করি। তো এতদিন আমি বাপের বাড়িতে ছিলাম, আর কালকে রাত্রেবেলায় আমি বাড়ি এসেছি। আর এসে দেখো আজকে সকাল থেকে আমার ডিউটি শুরু হয়ে গেছে। সকালে উঠেই আমি চলে এসেছি রান্নাঘরে হাজব্যান্ডের জন্য টিফিন করতে। তো প্রথমেই ওই যে গ্যাসটাকে অন করে নিয়েছি, অন করে জলটা বসিয়ে দিয়ে তারপর আমি কিছুটা চাল নিয়ে নিলাম, মানে ও কিছুটা ভাত নিয়ে যায় আর খেয়ে যায়, তো সেই পরিমাণ বুঝেই আমি চালটা নিয়েছি। নিয়ে এখন ধুয়ে দিয়ে দিলাম। আর দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছিলাম হচ্ছে কাঁচা কুমড়ো, আলু আর টমেটো। এটা দিয়েই আজকে একটা সবজি করব। আর মাছ টাছ তো সেরকম পছন্দ করে না, সেজন্য মাছ টাছ দেবো না। তো দেখো সবজি কাটতে কাটতে আমার ভাতটা কিন্তু উতরে গেছে। তো ভাতটা এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে এখন আমি দেখো তরকারিটা বসিয়ে দেবো। সবজিটা কেটে নিয়েছি, আর এই তো কড়াইতে তেল গরম করে একটুখানি জিরে ফোড়ন দিলাম, দিয়ে এখন সবজিগুলোকে দিয়ে সুন্দর করে ভাজবো। আর একটা ভাজা করব, তার জন্য আলু আর করলা আর পেঁয়াজ কাটবো। আর দেখো আমি রান্নার মাঝখানে দেখতে পেলে মাঝে মাঝে গ্যাসটা মুছে নিই। তো তোমরা কারা কারা এরকম করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এরকমই করি, যে একটুখানি তেল লেগে যায় অমনি সাথে সাথে গ্যাসটাকে মুছে নিই। তো এইদিকে ওই যে আমি আলু, উচ্ছে আর পেঁয়াজটা কেটে নিয়েছি, আর ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। তরকারিটা এখনও হয়নি, ওইদিকে হচ্ছে। আর একটা দিকে আমি এই যে ভাজাটা বসিয়ে দিলাম। আর জানো তো আলু উচ্ছে ভাজার সময় আমার মা বলে দিয়েছে একটুখানি লবণ মাখিয়ে রাখতে, তাহলে ভাজাটা আর ধরেও যাবে না আর উচ্ছেটা তেতেও হবে না। তো সেই মতোই আমি করেছিলাম, আর দেখতেই পেলে ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে ভাত টাতগুলো আমি বেড়ে ঠান্ডা করে নিয়েছিলাম, এখন টিফিন বক্সে দিয়ে দেবো। তো আমরা এরকমভাবেই দিয়ে দিয়ে এই যে প্রথমে ভাতগুলোকে আমি চেপে চেপে সুন্দর করে বসিয়ে নিলাম, আর এর একটা সাইডে আমি ভাজাগুলোকে দিয়ে দেবো। আর জানো তো আমি ভাজাটা তুলতে যাচ্ছিলাম একটা বাটিতে, কিন্তু পরে দেখলাম এইভাবেই দিয়ে দিই। আর সাইডে কিছুটা পড়েও গেছে, যাই হোক ইগনোর করো। আর এখানে এই যে কাঁচা কুমড়ো, আলু আর টমেটো দিয়ে যে সবজিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সবজিটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু যেহেতু আমি টমেটো পছন্দ করি না সেজন্য আমি আর খাইনি। আর এদিকে পরে আমাদের জন্য রান্না করছিলাম, এটা ছিল হচ্ছে আলু পটল দিয়ে সর্ষে পোস্ত। তো রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল। তারপরে কিছুটা জামা কাপড় ছিল, যেহেতু বেড়াতে গিয়েছিলাম, দেখবে কোথাও গেলে যাওয়ার আগেও তোমাকে কাচাকুচি করতে হয়, ফিরে এসেও তোমাকে কাচাকুচি করতে হয়। তো সেই মতো আমি যেহেতু ঘুরে এসেছি সেই জন্য অনেকটা জামা কাপড় ছিল, তাই ভাবলাম যে একটুখানি ধুয়ে দিই। আর আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর এই যে আমি জামা কাপড় কেচে নিয়ে এখন চলে এসেছি ছাদে। দেখছি ছাদে এই ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর দেখো ছাদের সাইডে আমাদের বড় একটা আম গাছ, সে আম গাছে আমের ফুল হয়েছে, সেইগুলো পাতা পড়ে একদম ছাদটা নোংরা হয়ে আছে। তো এটাকে পরে ঝাড় দিয়ে দেবো। আর ফুলগুলো দেখে একটা ফুলেরও ভিডিও করে নিলাম। আর দেখেছো কি সুন্দর রোদ ঝলমলে আকাশ। তো এই তো আমি জামা কাপড়গুলোকে এখন মেলবো, মেলে দিয়ে তারপরে হচ্ছে নিচে যাব। আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে, খাওয়া হয়নি। আমি রান্না করতে করতে টমেটোর চাটনি করছিলাম, তো সেই চাটনিটা উনুনের উপর দিয়েই আমি চলে এসেছিলাম, পরে সেটা নামিয়ে নেওয়া হয়েছে। তো এখন এই যে জামা কাপড়গুলোকে মেলবো। তো আজকের ব্লগটা আমি বেশিটা বড় করব না। এরকম ব্লগ যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেও জানিও, আমি তাহলে এরকম ছোট ছোট করে ব্লগ বানাবো বা পরবর্তী যে কাজগুলো করি সেগুলো কন্টিনিউ করব। সবাই ভালো থেকো।